নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গতকাল সোনাইদের স্কুলের পিকনিক ছিল, তো ওদেরকে বাসে তুলে, মানে আমরা স্কুলে ছেড়েছি ওদেরকে, ছাড়ার পর ওদেরকে স্কুল থেকে বাসে করে নিয়ে পিকনিকে চললো। তো এই যে একের পর এক বাসগুলো বেরোচ্ছে, দিয়ে তারপরে ওদেরকে টাটা করে আমি, ববি, প্রসূনদা তিনজনে অনেকক্ষণ গল্প করছিলাম। তারপর হামলা করলাম মৌমিতার বাড়িতে। তারপরের বিষয়ে সবগুলো দেখতে থাকুন।
খিচুড়ি খেতে পারবো না, দুঃখিত।
খেতে হবেও না, আমি জিজ্ঞাসা করছি অপশন।
হুম, বানাচ্ছে কড়াইশুটির কচুরি আর বলছে তোমরা খেলে খিচুড়ি খেতে পারো।
সকালবেলা খিচুড়ি খেতে
পারছি না, দুঃখিত আমরা।
খেও না।
এগুলো পারি না করতে, তাই আর হাত লাগালাম না।
ঠিক আছে, সব সময় যে তোমাকে হাত, এই তোমার চাটা খেয়ে নাও যায়,
ঠান্ডা হয়ে যাবে।
ওরা তো শরবত খায়, শরবত খাও।
ঠান্ডা হয়ে যাবে।
আমি গরম খেতে পারি না। আমার বাড়িতে আড্ডা মারার একটা দারুণ জায়গা,
ফুল গাছগুলোতে খুব সুন্দর, ফুল গাছগুলোতে খুব সুন্দর ফুল হয়ে যায় না, সিজন ফ্লাওয়ার গুলো
বিরা পুরো ভরে গেছে ফুলে।
তুমি তো মাঝে মধ্যেই দেখছিলাম,
একটা ভিডিও আমি দিয়েছি তখন অত, মানে এখন তো আরো ভরে গেছে। মানে আমি প্রত্যেকদিন যাই, মানে ওকে নিয়ে
দেখো যেন বেরিয়ে না যায়।
খুব সুন্দর সত্যি, মানে এত
স্কুল থেকে ফেরার পথে আমার মন ভালো
ব্যথা দিও
সুন্দর।
হয়ে যায়।
আমার ওই বাগানটা দেখেই না মন ভরে যায়।
আর একটু করবো না? হ্যাঁ, এখন গেলে তো আরো ভালো লাগবে।
ফুটো হয়ে যাওয়ার ভয় না।
আমি জামরুল
হ্যাঁ, কি সুন্দর মিষ্টি
বাহ,
কি মিষ্টি, আমি দুটো পেড়ে দিয়ে ওরা দেখতেই পাইনি প্রথমে।
গো জামরুলটা,
অত কচি কচি ছিল জামরুলগুলো, তাতেও অত সুন্দর।
হ্যাঁ,
বাহ।
একদম চ্যানচ্যানে মিষ্টি জামরুল।
কি আমার কি ভালো লাগে এরকম, মানে
চলো চলো, গেলে বুঝতে পারবে।
সরস্বতী পুজোর দিন
এই এমনি তো যাবো,
হয়ে গেছে।
আমার লুচি আর রুটি বা পরোটা যাই বলো, কোনোদিনের জন্য গোল হয় না। ভারতের ম্যাপ হবে, নাহলে কখনো মায়ানমার হয়ে যায়, বাংলাদেশ হয়ে যায়, আমার জীবনে গোল হয় না।
ঠিক আছে, কোনো ব্যাপার, ওই খেতে পারলেই হলো, আর কোনো ব্যাপার না। সেই তো ছিঁড়েই খাবো,
দেখো সব মানুষ তো সব জিনিস সমান, মানে সব একই করতে পারে না। তুমি আবার যেগুলো ভালো পারো সেগুলো খুবই ভালো পারো, সেগুলো আমি একদম পারি না।
এই তো ছিঁড়ে আমরা পারি না। সেই সেই
এই শোনো, সেই
এরকম দিই নয়, মাঝে মধ্যে ময়াম দিয়ে দিই, আর না তো বেলার সময়।
হ্যাঁ, আমি বেশিরভাগ ময়মে দিই, আর ঘি তেল
হ্যাঁ,
এই লাইটটাতে কিন্তু এটা ভালো আসছে,
মিশিয়ে বেলে দিই।
দারুণ মানে সেন্টটা হয়।
সুন্দর
আর আমি দেখলাম ওতে অনেকটা লেগে আছে, ও ছেনে তোলা হাত দিলেই নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে বেলে নিয়ে করলে দারুণ হয়।
হুম হুম হুম।
বাচ্চাগুলোর পিকনিক, সাথে সাথে আমাদেরও।
না না, আমার ছেলে একদম খাবে না,
বাচ্চাদের কিছু খেতে দেবে স্কুল থেকে?
না
স্কুল থেকে
না, টিফিন
দেবে না, ওই জন্যই তো ড্রাই
ওই জন্য তো ফ্রুটস
নিয়ে যেতে বলেছে
ফ্রুট দিয়েছে।
দিয়ে পাঠাবে।
না?
বলছো তো?
হুম,
ওখানে ওই বাবেল শোটা বাচ্চাগুলো খুব মজা পাবে।
B I T M, Birla Industrial and Technological Museum.
হ্যাঁ, মানে ওই কি আছে বলো তো, তিনটে শো আছে, তিনটে।
আচ্ছা
হ্যাঁ, একটাতে ওই বাবেল গুলোকে এরকম বড় সাইন্টিফিক্যালি বড় বড় বাবেল গুলো হয়, ছোট নানান ডিফারেন্ট ডিফারেন্ট বাবেলের শো করে মিনিট কুড়ি পঁচিশে।
আচ্ছা,
আর একটা থ্রি ডি শো আছে। আর ওই নিচে
হ্যাঁ, যতগুলো খাওয়ার মতো হয়ে গেলে ছেড়ে দাও না, এখন আর ফেলে যাবে, রেখে দাও,
আর ছেড়ে দাও, হয়ে গেছে তো।
ওগুলো পুর ভরে নিয়েছে না, সমস্যা
রেখে দাও, রেখে দাও না।
পরে আমি ভেজে নেবো, এখন খাওয়ার মতো করে নি।
হুম।
কেন করে দিই, আবার পরে করবে আবার।
ঘিটাকে কিভাবে বের করা হচ্ছে সেটা একবার দেখো।
নিংড়ে নিংড়ে বের করছি।
হ্যাঁ, এইটা কিন্তু বোতল মানে কৌটোর ক্ষেত্রে হয় না,
হ্যাঁ
আর আর এটা কিন্তু বাঙালিরাই পারে।
কৌটোতে চামচ দিয়ে দিয়ে করলে হয় না।
হ্যাঁ,
আর এটা একমাত্র একদমই।
একদম একদম।
লাগলে বলো, এখানে আমার আর আছে।
আগে ছোট ছোটবেলায় তোমরা করেছো কিনা জানি না,
না তো লাগবে না, অনেক আছে।
যদি মনে হয় হয়ে
টুথপেস্টকে কাঁচি দিয়ে কেটে তার ভেতর থেকে আঙুল দিয়ে বার করে সেটা দিয়ে।
হ্যাঁ, এখনো করি আমি সেটা, তুমি এখনো করো কিন্তু আমি এখনো করি আঙুল দিয়ে।
হ্যাঁ,
তারপরে যখন একদম শেষ পর্যায়ে চলে যায় তখন ব্রাশ দিয়ে নিগড়ে নিয়ে। এখন তো আবার আমার ছেলে যেটা করে সেটা ওই ব্যালন দিয়ে এমনি করে চেপে দেয়, দিলে একদম পুরো ক্লিন হয়ে চলে আসে।
আমি আমি ওটাই করি, দেওয়ালে রেখে ভালো করে ঘষে দিলে হয়ে যায়।
আমরা বাঙালি।
এটা বাঙালিরাই পারে।
হ্যাঁ, এটা বাঙালিরাই পারে।
হ্যাঁ, সবকিছু নিংড়ে ইউজ করা।
হ্যাঁ,
মনে মনে প্রাণে বাঙালি।
আর ববি সুন্দর বেটে দিচ্ছে কিন্তু প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ,
ছবিটা দেখে কি মনে হচ্ছে?
ওই যে হিরো আর হিরোইন বসে আছে নাইনটি।
ইনি কিন্তু মেকআপ আর্টিস্টও,
আচ্ছা, প্রমোট করে দাও আমার।
সেটাই বলছি। এই হয়েই তো যায়।
ইনি রাঁধেন আবার চুলও বাঁধেন।
ইনি ইনি রাধেন আবার চুলও বাঁধেন, দুর্দান্ত মেকআপ করেন, মেকআপ ব্রাইডাল মেকআপ গুলো করে, তাই তো?
আচ্ছা,
ব্রাইডাল করো না আর কি কি করো?
অল ওভার মেকআপ করি।
সব।
সব
অল ওভার। তো তোমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে কিভাবে কন্ট্যাক্ট করবো?
ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ,
এদিকে তাকিয়ে বলো কি করে কন্ট্যাক্ট করবো?
হ্যাঁ, আমার পেজ আছে
হ্যাঁ, কি কি নাম?
মেকওভার বাই ববি চক্রবর্তী।
হ্যাঁ,
ওই পেজে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। তোমরা যারা সুন্দর সুন্দর করে সাজতে চাও নিজের স্পেশাল ডেতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তোমার নাম্বারটা একবার বলতেই পারো আমার এখানে।
Nine zero nine double one two double five three eight.
আর এটার এক এই এই ফটো ফ্রেমটার একটা আভিজাত্য আছে, এর ভেতর থেকে আবার লাইট জ্বলে।
মানে এখানে তো
বন্ধ করে দাও প্রসন্নদা, এই যে অফ হয়ে গেল।
হ্যাঁ, লাইটটা জ্বলছে।
আবার লাইটটাকে জ্বালিয়ে দিলে, লাইটটা জ্বালিয়ে দাও। হ্যাঁ, এটা একমাত্র ডায়মন্ড হারবারেই করতে পারা যায়, এটা কিন্তু এখানে হয় না। হয় কোথায় আমি জানি না।
না হয়, আমরা জানি না কিন্তু।
হ্যাঁ,
তোমাদের লাগলে বলো, করে এনে দেবো।
ও
এক্ষুনি এক্ষুনি ওই ফটো ফ্রেমের ছেলেটাই ফোন করেছিল।
ও আচ্ছা, বাহ, তাহলে আমরা একটা বানাবো।
হ্যাঁ, ও সুন্দর লাগছে।
আমি তোমার দাদাকে বলছিলাম আমাদের একটা,
তবে ফটোটা এত সুন্দর তোলা হয়েছে, মনে হচ্ছে
হ্যাঁ, ফটোটা ভালো তোলা হয়েছে।
আর মানে
পুরো একটা সিনারি, কিন্তু
পজিশন অনুযায়ী পুরো পাহাড়ের ভেতর দিয়ে টানেল,
ন কিলোমিটার টানেল
হুম,
ওটার ভাড়া শুধু কত নিল গো? চারশো টাকা না, মাথা পিছু তিনশো কুড়ি টাকা
তিনশো কুড়ি টাকা
টানেলটার ভিতর দিয়ে যাওয়ার জন্য
যাওয়ার জন্য পার হেড, বুঝতে পারছো?
হ্যাঁ, যাওয়ার জন্য চার্জ, গভর্নমেন্ট চার্জ এটা।
মানে তিনশো
জি ওই চারশো টাকা,
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা
কুড়ি টাকা
তিনশো কুড়ি, তার
করে পার হেড। হ্যাঁ,
ক্যাশ নেয় আর কি
মানে ওটা অনেকটাই রাস্তা, অনেকটাই বড়।
ন কিলোমিটার।
মানে ওই আমরা এক একটা গাড়িতে ধরো ছিলাম কতজন, আট আটজন না বারো জন তেরো জন, বুঝতে পারছো কতগুলো? তাহলে তিনশো কুড়ি টাকা করে দিতে হচ্ছে
যাই হোক, ওটা তোমার
মানে হ্যাঁ, না গভর্নমেন্ট
পার হেড,
পার হেড, মানে একটা ফ্যামিলি নয়।
ওটা তিনশো কুড়ি করেছে, মানে ওটা অনেকটাই, ন কিলোমিটারটা কম মনে করো না, ওটা বিরাট বড় টানেল, ন কিলোমিটার মা
হ্যাঁ, বিরাট বড় আসলে মেনটেনেন্সের জন্য। হ্যাঁ, ন কিলোমিটার,
ওই যেমন
ফ্লাইওভারের থেকেও বড়,
হুম
তোমার ফ্লাইওভার।
তাই না কলকাতার?
পৃথিবীর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ওটা, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, এশিয়ার না।
হ্যাঁ, কলকাতার মা ফ্লাইওভারের থেকে অনেক বড়। মা ফ্লাইওভারটা পাঁচ কিলোমিটার না কত না এরকম সামথিং, থেকে অনেক বড়।
ওটার জন্যে মানে মানে আমাদের ওই সামরিক বাহিনীর খুব কাজ হয়েছে, কারণ ওইখানে খুব বড় করে সিয়াচেন, ওদের মানে যাতে যা খাবার টাবার সরবরাহ তাকে করা যেত না আমাদের এই।
হুম,
হ্যাঁ,
মৌমিতার চাটনি হলো
থালাতেই দিয়ে দিতে সুবিধা হতো না,
না না, ঝোল আছে, কচুরির সাথে হয়ে যাবে। আমি যদি বাড়িতে তরকারিটা বানাতাম ঠিকঠাক হতো, আবার এটা কিনেও আনলাম।
এটা সময় লাগতো না আবার,
ওটা সময় লাগবে।
হ্যাঁ, এটা ঠিক।
শুধু শুধু এত সময় বাড়িয়ে।
দুটো দুটো
আরে নাও না, ও খাও না।
এই হচ্ছে আমাদের ববি, জীবনে খেতে পারে না,
হ্যাঁ, আজও।
আমাকে আগে দিয়েছে খেতে, দেখো।
কি যে হবে তা কে জানে।
চেহারাটা দেখো, এই জন্য ওর অত সুন্দর।
বলো তাহলে এরকম ফিগার ধরে রেখেছি।
হ্যাঁ,
যাই জানো তো, জায়গা শর্ট হলে আমাকে কোলে বসায়,
দিয়ে দেবো।
হ্যাঁ, এটা আরেকবার হয়ে যাক।
ওর মা, ওর বর, সবাই।
বলবে কে কোলে বসবে না, আমাদের বাড়িতে তিনটে বাচ্চা আছে, আমাকে বসা, বা দুটো বাচ্চা তো বসার জায়গা নেই, তুমি একটু কোলে বসে যাও।
এ বাবা,
ভালো পেয়েছো।
এটা তো আমরা তো দেখলাম সচক্ষে দীঘাতে।
সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দীঘাতে গাড়িতে করে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে এর দিকে খেতে যাবে না কোথায় কোথায় বিচের দিকে ঘুরতে যাবে বলে, হচ্ছে না হচ্ছে না। ববি
এই
হ্যাঁ, সেই
তো
সবাই বসো,
উদয়পুর গেছিলাম বোধহয় গাড়িতে।
এই বসো।
কি ববি দাদার কোলে বসে পড়লো?
না না, দাদার কোলে বসিনি, আমার হ্যাঁ হ্যাঁ ওই ওদের।
মা মার কোলে বা বাবার কোলে হয় বোধহয় বসে গেছে।
ওই দাদা লাগছে না। এই বসো বসো,
দাদা বসো।
এই তো বসো,
তুমিও বসো,
এ কত
আস্তে
চারটে করে খাও।
কি করছো কি?
আস্তে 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 বসো, আমি এখানে বলছি।
তুমি তো কিছু টিফিন করো না?
না, কেউ কিছু খায়নি তো সকালবেলা।
আমার কোনো
আচ্ছা, আমি না চামচ দিয়ে নিয়ে নিচ্ছি থালাতে।
দেখ, ওই দেখেছো, এই যে
এ আমার তরকারি কই?
ও সবাইকে দেখে সবাই আমারটা কই গেল?
সবাই আছে।
কিন্তু এত কেন?
দেখো, খেয়ে দেখো,
দারুণ ব্যাপার।
কচুরিটা খেয়ে দাও কেমন হয়েছে।
মৌমিতার কচুরি গত বছর খেয়েছিলাম দেবার্ঘর জন্মদিনে।
সেটা লুচি ছিল
ওটা লুচি, হ্যাঁ এটা কড়াইশুঁটি।
ও লুচি
হুম
খুবই সুন্দর ছিল।
ভালো করে চিড়ে ভেতর থেকে পুরটা কেমন হচ্ছে সেগুলো দেখাও।
দেখাও দেখাও,
হুম
দেখা, একদম ফুলকো ফুলকো লুচি, ভেতরে পুরো পুর ঠাসা একদম।
একদম।
এই যে দেখাও, পুরো ঠাসা পুর, তাই খেতে খুব সুন্দর।
আর খেতে কেমন হয়েছে সেটা আমি খেয়ে জানাচ্ছি।
হুম হুম
মুখে ঢুকেই বলবো।
এটা লেটেস্ট, এটা লেটেস্ট। কেমন হয়েছে?
ভিডিওগুলো তো দেখি,
হ্যাঁ, ভিডিওগুলো ওরকমই, ওরা খেয়ে বোঝে না, তার আগে থেকেই ওরকম করতে থাকে।
মুখের টেস্টটা নাই না বলতে পারবো। হুম
হুম, তবে দারুণ হয়েছে,
ভালো আছে।
হুম, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রসন্ন কেমন লেগেছে?
ফাটাফাটি।
ফাটাফাটি।
বলো, আমি খেয়ে খেয়ে অভ্যস্ত তো।
Thank you Moumita.
Welcome.
Hmm, thank you.
আজকে হটকারি প্ল্যান। তরকারিটা কেমন করেছে?
খাও না, তরকারিটাও ভালো আছে,
খারাপ করেনি, ভালো করে।
মানে তরকারির সাথে আমি আর খেতে চাইছি না, মানে ভালো করেছে।
তরকারিটাও ভালো,
খাও না, আছে।
না না, আমি এতটা খাবো না।
হ্যাঁ ঠিক আছে, খাও।
একটা ঘির
খাও না।
বেবি মৌমিতা,
স্মেল পাচ্ছি তো আরো ভালো লাগছে।
আমার তো অনেকটাই আছে, খাও।
ওইটাই তো স্মেলটা সুন্দর চেঞ্জ হয়ে যায়।
ওই জন্যই মানে আমি ওরম দিই, ভালো লাগে।
আমিও করি না, আমি অনেক সময় ময়ামেও দিই।
হুম, হ্যাঁ, আমিও।
আমি এগুলোতে একদম এক্সপার্ট নই।
ঠিক আছে, তার জন্য আমরা আছি,
বছর বছরে
আরে সবাই বানাবে তো খাবে কে বলো?
তার জন্য তো আমরা আছি।
একদমই দারুণ একটা পিকনিক হয়ে গেল। বাচ্চাগুলোকে সব ফল দিয়ে পাঠিয়েছি,
আমরা এখানে লুচি খাচ্ছি।
খিচুড়ি ভাত দিয়ে ওদের পিকনিকে ফল দিয়ে পাঠিয়েছি, আর আমরা লুচি এই কচুরি খাচ্ছি। হুম,
কোথায় বসেছে দেখতে পেলাম না, না আমার বাচ্চাগুলো।
আর তো ভেবো না, ছেড়ে ছেড়ে দিয়েছো, এখন আর এসব
ওরা ওইদিকে বসেছে।
হুম, বাঁ দিকে বসেছে মনে হয়, না তো ডান দিকে আবার দেখতে
টেনশন নেবো।
হ্যাঁ, দেখতে পেলাম না তো,
পেতাম। আমি কাউকেই দেখতে পাইনি।
না
শুধু ওই অরুণেন্দুকে দেখতে পেয়েছি, চেনা জানার মধ্যে।
আচ্ছা।
এনজয় করেছো আজকে? আজকে কেমন এনজয় করেছো তোমরা? খুব খুব ভালো। তুমি কি করেছো আজকে? কেমন মজা হয়েছে? খুব খুব। এদিকে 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 চলো চলো।